2028 সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে ত্রিপুরার মোট ভোটার হলো 28,91,092 জন। এর মধ্যে হিন্দু ভোটার 77% এবং মুসলমান ভোটার 19%। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ত্রিপুরা বিধানসভা কোন দল কোন আসনটি জয়লাভ করতে পারে? প্রথম বিধানসভা সিমলা বিধানসভায় টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। মোহনপুর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। বামুটিয়া বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। বড়জলা বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। খায়েরপুর বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। আগরতলা বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী 7 নম্বর রামনগর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। শহর বরদোয়ালি বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। বোল মানিপুর বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। মজলিশপুর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। মান্দার বাজার বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। টাকারজলা বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা প্রতাপগড় বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। তারপরে বাধারঘাট বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। কমলাসাগর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। বিশালগড় বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। গোলারঘাটি বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। সূর্যমণিনগর বিধানসভাটি বিজেপি জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা সারিলাম বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। বক্সনগর বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। নালচার বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। ধনপুর বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। রামচন্দ্রঘাট বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। খোয়াই বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা আশারামবাড়ি বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। কল্যাণপুর প্রমোদনগর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। তেলিয়ামুড়া বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। কৃষ্ণপুর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। বাগমা বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। রাধাকিশোরপুর বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো মাতারবাড়ি বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। কাকড়াবন শালগম বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। রাজনগর বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। বেলোনিয়া বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। শান্তিরবাজার বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। হর্ষমুখ বিধানসভাটি বিজেপি জিততে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা জোলাইবাড়ি বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। মানু বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। সাবরুম বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। অমরপুর বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। কারবুক বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। রাইমা ভ্যালি বিধানসভাটি বিজেপি জিততে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো কামালপুর বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। সুরমা আলু বিজেপি জয়লাভ করতে পারে। আমবাসা বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। করমচেরা বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। চাওয়া মানু বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। পরিয়াছড়া বিধানসভাটি বিজেপি জিতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো ফটিকবর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। চাঁদিপুর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। কোলাশহর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। কদমকুর্তি বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। বাগবাসা বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। ধর্মনগর বিধানসভাটি সিপিএম জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী যুবরাজনগর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। পানিসাগর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। পেনচারনা থাল বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। কাঞ্চনপুর বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। অর্থাৎ 2027 সালে 28 সালে যে নির্বাচনটা হবে, এখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে, কিন্তু হাড্ডাহাড্ডি লড়ার সম্ভাবনা আছে। চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।